সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমস্যা সমাধান করতে।
একজন ব্যবসায়ী তার বিজ্ঞাপিত মূল্যে চব্বিশ পার্সেন্ট ছাড়ের অনুমতি দেন এবং তারপরে কুড়ি পার্সেন্ট লাভ করেন। বিজ্ঞাপিত মূল্য কত হবে যেখানে তিনি ছিয়াত্তর টাকা লাভ করেন? তাহলে বলেছে আমি যদি লিখি এখানে এমপি আর হচ্ছে এসপি, তাহলে কি হচ্ছে দেখো, যদি আমরা বিজ্ঞাপিত মূল্য মানে এমপি মার্কেট প্রাইসটাকে যদি আমরা একশো ধরি এবং ছাড়ের অনুমতি চব্বিশ পার্সেন্ট ছাড় মানে কত হচ্ছে, তাহলে চব্বিশ পার্সেন্ট ছাড় মানে একশো থেকে চব্বিশ টাকা বাদ দিলে হচ্ছে ছিয়াত্তর টাকা। ঠিক আছে, এই একটা রেশিও আসবে। তাহলে এমপি টু এসপি রেশিও কি আছে ছিয়াত্তর টাকা। আবার বলেছে তারপরে তার কুড়ি পার্সেন্ট লাভ হয়, কুড়ি পার্সেন্ট লাভ বলতে কি বলছে, তাহলে এসপি আর হচ্ছে সিপি। তাহলে দেখো এসপি আর সিপির মধ্যে এসপি যদি একশো টাকা হয় তাহলে কুড়ি পার্সেন্ট লাভ বললে এসপি কত হবে একশো কুড়ি টাকা সেলিং প্রাইস, এই একটা রেশিও বেরোবে। এবার বলেছে বিক্রিত মূল্য মানে মার্কেট প্রাইস কত হবে যেখানে তিনি ছিয়াত্তর টাকা লাভ করেন, অর্থাৎ এই দুটোর মধ্যে পার্থক্যটা ছিয়াত্তর হতে হবে, এসপি এবং সিপির পার্থক্য ছিয়াত্তর হতে হবে। তাহলে এটা কিভাবে করবো আমরা, এটাকে আমরা আগে রেশিওতে ভাগ করে ভেঙে নিই। তাহলে কত হচ্ছে দেখো, যদি এটাকে কাটি ছয় কুড়ি একশো কুড়ি, পাঁচ কুড়ি একশো, সিক্স is to five. আর এখানে কাটলে যদি করি দেখো পঞ্চাশ দুগুণি একশো, দুই দিয়ে যদি কাটি তিন দুগুণি ছয়, আট দুগুণি আটত্রিশ কুড়ি ছিয়ানব্বই, পঁচিশ দুগুণি পঞ্চাশ, দেখা যায় উনিশ দুগুণি আটত্রিশ, এটা রেশিও পেল। তো টোটাল রেশিও আমরা কি পাচ্ছি দেখো, এমপি এসপি এবং সিপি টোটাল রেশিও পাচ্ছি দেখো, এমপি এস টু এসপি কত পাচ্ছি পঁচিশ এস টু উনিশ, এসপি এস টু সিপি কত পাচ্ছি ছয় এস টু পাঁচ। কারণ এটা আমরা রেশিওটাকে সমান করবো, এখানে উনিশের পাশে ফাঁকা মানে এখানে উনিশই বসাতে হবে, এখানে ছয়ের পাশে ফাঁকা মানে এখানে ছয় বসাতে হবে, যা যার পাশে ফাঁকা থাকবে সেই সংখ্যাটা বসাতে হয়। এবার আমরা গুণ করবো দেখো, গুণ করলে কত হচ্ছে ছয় পঁচিশে কত দেড়শো, পাঁচ উনিশে পঁচানব্বই, আর ছয় উনিশে কত হচ্ছে তো হচ্ছে। এবার প্রশ্নে বলেছে আমাকে যে, প্রশ্নে কি বলেছে, যদি ছিয়াত্তর টাকা লাভ হয়, লাভ কার ওপর হয়, সিপির ওপর হয়। যদি ছিয়াত্তর টাকা লাভ হয় তাহলে এইটার পার্থক্য হচ্ছে ছিয়াত্তর, তাহলে এমপির মান কত হবে, এটা আমাকে প্রশ্নে বলেছে। তাহলে আমরা সেটাই করব। তাহলে আমরা কি করব? তাহলে দেখো ছয়, ছয় গুণ আছে, এখানে পাঁচ গুণ আছে, তাহলে এক গুণ, এক গুণ মানে কত? উনিশ। এটা পার্থক্য হচ্ছে উনিশ। উনিশের মান যদি ছিয়াত্তর হয় তাহলে একের মান কত? চার উনিশে ছিয়াত্তর, একের মান চার, তাহলে দেড়শোর মান কত? আমাকে এমপি চেয়েছে, দেড়শোর মান কত? একশো পঞ্চাশ গুণ চার, তাহলে কত হচ্ছে? চার পনেরো ষাট আর একটা শূন্য, তাহলে এমপি হচ্ছে ছশো টাকা। অপশন কত হচ্ছে? অপশন নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার, ছশো টাকা। রেশিওতে করলে তোমাদের এটা সুবিধা হবে, বোঝা গেল?